আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে বিজ্ঞান। তোমাদের বিজ্ঞান বিষয়ের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মোট যে 100 নম্বরের পরীক্ষা হবে, তোমরা দেখতে পাচ্ছ। বার্ষিক পরীক্ষা তোমাদের এবং অর্ধবার্ষিক পরীক্ষা 13টি বিষয় থাকবে। এখানে একটি হচ্ছে বিজ্ঞান বিষয়, মোট 1100 নম্বরের পরীক্ষা হবে। আর এখানে দেখো বিষয় 100 নম্বর কিভাবে বর্ণন করেছি প্রতিটি বিষয়ের, অর্থাৎ এই যে তোমাদের বিজ্ঞান বিষয়ের জন্য সৃজনশীল থাকবে 50 নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্ন 20, বহু নির্বাচনী 30, প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 করে, বহু নির্বাচনী 1 করে। 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, এখানে যে কোনো 5টির উত্তর করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 15টি থাকবে, যে কোনো 10টির উত্তর করতে হবে। বহু নির্বাচনী 30 থাকবে, সবগুলোর উত্তরে। আর এখানে দেখো দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ সংশোধন করেই নতুন করে এটি প্রকাশ করেছে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। তো এটা বিজ্ঞান বিষয়ে দাখিল সপ্তম শ্রেণী 2025 অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।